লক্ষ্মীপুরে কয়েকদিনের টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। তলিয়ে গেছে নিচু এলাকা ও রাস্তাঘাট ও ঘরবাড়ি। এতে মৌসুমি সবজি, পুকুরের মাছ ভেসে গেছে। গত বছরের মতো এবারও ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। লক্ষ্মীপুরের রামগতি, কমলনগর সদরের সরমণি, সরুহিতা, দালালবাজার, রায়পুরের সরবংশী সহ কয়েকটি এলাকায় সাগরের নিম্নচাপ ও পূর্ণিমার জোয়ারের ফলে অন্যদিকে টানা বর্ষণে জলাবদ্ধতা দেখা দিয়েছে। পানি প্রবাহের উন্মুক্ত খাল, জলাশয়, নালা, বাঁধ গড়া জাল ঘননেট দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করায় পানি নামতে বাধাপ্রাপ্ত হওয়ায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে পানিবন্দী হয়ে পড়েছে সাধারণ মানুষ, দৈনন্দিন জীবন জীবিকা ব্যাহত হচ্ছে। গেল বছর ভারী বৃষ্টিপাত এবং ফেনী বন্যার পানির চাপে লক্ষ্মীপুরের ভয়াবহ বন্যা দেখা দেয়। এবারও সে আশঙ্কা করছে লক্ষ্মীপুরবাসী। জেলা জুড়ে খাল দখলদারদের অবৈধ দখল হতে উদ্ধার করলে দ্রুত পানি নেমে গেলে মানুষের দুর্ভোগ কমে যাবে, পানিবন্দী জীবন থেকে রক্ষা পাবে। জেলা ও উপজেলা প্রশাসনের দৃষ্টি চেয়ে আছেন লক্ষ্মীপুরের পানিবন্দী সাধারণ মানুষ। জোতদারদের কবল হতে বাঁধ গড়া জাল অপসারণ করে দ্রুত পানি নামার ব্যবস্থা করবেন সংশ্লিষ্ট মহল।
আজ কয়েকদিন পর্যন্ত টানা বৃষ্টিতে আমাদের এলাকা লক্ষ্মীপুর সদরের দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর গ্রামে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমাদের যে সাবদিমাজির খাল, এখানকার কিছু বাঁধ গড়া কাটা হয়েছে। এরপর এখান দিয়ে যে ডাকাতিয়া নদীতে যে চ্যানেল আছে, চ্যানেলটাতে প্রত্যেকটা পদে পদে এই বাঁধ গড়া আছে, এগুলা কাটা অতিশয় জরুরি হয়ে পড়েছে। এখন আমরা আজকে পাঁচ তারিখ থেকে অর্থাৎ শনিবার থেকে আমাদের এইদিকে এই টানা বৃষ্টির কারণে জলাবদ্ধতা, এখন আমরা প্রায় বন্যা আক্রান্ত, বন্যার মতো হয়ে গেছে। আমি ইতিমধ্যে দেখেছি যে একটা ঘরে পানিও উঠেছে। আর যদি এখানে ওই যে কালাগাজি ফুল আছে, কালাগাজি ফুলের ওদিকে ছোট্ট করে কালভার্ট দিয়ে পানি আটকানো হয়েছে। আর যে এই লাইনটা আছে, যে সাবদিমাজির খালের যে চ্যানেলটা গেছে ডাকাতিয়া নদীর দিকে, এটার যে বাঁধ গড়া আছে, জাল আছে, ঘন নেট আছে। আমি আজকে সকাল পর্যন্ত এটা দেখে আসছি। এগুলা অপসারণ করা খুব জরুরি।